সাতই ফেব্রুয়ারি কোনো মুসলিম মারা গেলে আটই ফেব্রুয়ারি দাফন, নয় ফেব্রুয়ারি মেজবান করা কি জায়েজ হবে নাকি হারাম হবে? বাবা মা, ভাই বোন বা অন্য কেউ মৃত্যুর সময় যদি মেয়েদের পিরিয়ড চলে তাহলে কি তাদেরকে শেষ সময় ধরতে পারবে না? স্বপ্নদোষ হলে জেগে যাওয়ার পর তাৎক্ষণিক গোসল না করে বিলম্ব করলে গুনাহ হবে কিনা? কাপড় ধোয়ার পানি কি নাপাক? আমাদের মনে কেউ কষ্ট দিলে অন্য কারোর সাথে শেয়ার করি, এটা কি গীবত হিসেবে গণ্য হবে? চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে ইতিমধ্যে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি। ফাতেমা ইসলাম হীরা এআইডি থেকে আপনি লিখেছেন, বাবা মা, ভাই বোন বা অন্য কেউ মৃত্যুর সময় যদি মেয়েদের পিরিয়ড চলে তাহলে কি তাদের তাদেরকে শেষ সময় ধরতে পারবে না? না, এরকম কোনো কথা নেই। পিরিয়ড অবস্থাতে কাউকে স্পর্শ করা যাবে না, বিশেষ করে মৃত মানুষকে স্পর্শ করা যাবে না, এরকম কোনো কথা নেই। কেউ যদি তার বাবা, তার ভাই মৃত্যুর পর তাকে স্পর্শ করতে চান বা নাড়াচাড়া করতে হয়, তো সেক্ষেত্রে এই নাড়াচাড়া করাটা কোনো নাজায়েজ বিষয় না মাসিক অবস্থায়, এর কারণে হারাম হবে না আপনি নাড়াচাড়া করলে বা ধরলে। তবে নিছক আবেগের বশে আমরা অনেকে ধরি অথবা প্রয়োজনে ধরি, সেটা তো ডেফিনেটলি জায়েজ আছে, সেটা সর্বাবস্থায় জায়েজ আছে। তবে গায়রে মাহরাম যদি হয় তাহলে অবশ্যই সেটি করবে না, কোনো গায়রে মাহরাম নারী গায়রে মাহরাম পুরুষকে স্পর্শ করবে না। এফ এ হাসান চৌধুরী লিখেছেন, আমি প্রাইমারি পর্যায়ের কয়েকটি ছাত্রকে প্রাইভেট পড়াই, তাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে থাকি, তারা পড়ায় ফাঁকিবাজি করে, এ কারণে আমার জন্য টাকা নেওয়া হারাম পর্যায়ে পড়বে কিনা? প্রথম কথা হলো যে তারা ফাঁকি ঝুঁকি দিলে তো আপনার টাকা নেওয়া হারাম হবে না, কিন্তু আপনি আপনার চেষ্টা সবটুকুন করবেন এবং অভিভাবকদেরকে রিপোর্ট করবেন। এরপরও যদি তারা তাদের অবস্থায় বহাল থাকে, অভিভাবকদেরকে আপনি রিপোর্ট করলেন, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন, এটার মাধ্যমে আপনার উপার্জন হালাল হবে ইনশাআল্লাহ তাআলা। আর যদি আপনি নিজে ফাঁকি দেন এবং তাদের ফাঁকি দেওয়াটাকে এনজয় করেন, সুযোগ হিসেবে গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার সে টাকা হালাল হওয়া নিয়ে প্রশ্ন উঠবে এবং সেক্ষেত্রে আপনার দায় চলে আসবে। এমনি শহীদুল ইসলাম লিখেছেন, স্বপ্নদোষ হলে জেগে যাওয়ার পর তাৎক্ষণিক গোসল না করে বিলম্ব করলে গুনাহ হবে কিনা? বিলম্ব করলে বড় কোনো গুনাহ হবে না। আপনি ফজরের আগ পর্যন্ত গোসল করে ফেললেন যদি রাতের স্বপ্নদোষ হয়, যখন স্বপ্নদোষ হয় পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে আপনি গোসল করলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। অতএব বিলম্ব করলে আপনি হারাম এ লিপ্ত হলেন, কবিরা গুনাহ করেছেন, এই পর্যায়ের গুনাহ হবে না, ব্যাপারটা সেরকম না। তবে একান্ত প্রয়োজন না হলে এরকম বিলম্ব না করাটা উত্তম, বেটার। একটা হলো যে ফরজ ওয়াজিবের গণ্ডি, আরেকটা হলো উত্তম অনুত্তমের গণ্ডি। আমি একটা হলো যে শুধুমাত্র কোনো রকম মুসলমান হলাম, আরেকটা হলো যে ভালো মুসলমান হলাম। ভালো মুসলিম হতে হলে অবশ্যই আপনার এটা বিলম্ব না করে খুব দ্রুত তার সাথে গোসল করে ফেলা উচিত। এবং যদি আপনি বিলম্ব করতে চান সেক্ষেত্রে অজু করে তারপর ঘুমাবেন, এরপর উঠে অজু করে গোসল করে নেবেন, এটা উত্তম। মাহমুদা সুলতানা মিশু আপনি লিখেছেন, আমাদের মনে কেউ কষ্ট দিলে অন্য কারোর সাথে শেয়ার করি, এটা কি গীবত হিসেবে গণ্য হবে?
কেউ আপনার কষ্ট দিয়েছে, সেটা আপনি কাউকে বললেন, এই বলাটাতে যদি কোনো লাভের দিক না থাকে, যার ব্যাপারে বলেছেন তার সংশোধন এখানে হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে, তাহলে সেক্ষেত্রে এই বলাটা আসলে খুব বেশি অর্থহীন হয় না, বরং এই বলাটা গীবতের পর্যায়ে চলে যাবে এবং নিষিদ্ধ গীবতের পর্যায়ে চলে যাবে যদি এটার কোনো আপাতত উপকারিতা না থাকে। আপনি যদি বলেন যে হালকা হতে চান, তাহলে হালকা হতে হলে তো কারোর নাম বলা দরকার নেই, আপনি পুরো ঘটনাটা বললেই হয়। এবং আল্লাহ তাআলার কাছে আপনি বলতে পারেন, যা যে অন্যায় করেছে প্রত্যেকের নাম ধরে ধরে আপনি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করতে পারেন। আল্লাহকে বলতে পারেন যে আল্লাহ আপনি আমার মনকে প্রশান্ত করে দেন। মানুষের কাছে বলে মানুষ খুব বেশি প্রশান্তি লাভ করে তা কিন্তু না, বরং অনেক ক্ষেত্রে মানুষ আরও অস্থিরতার দিকে চলে যায় এবং প্রেশানের দিকে চলে যায়, ডিপ্রেসড হয়ে যায়। তো খোলাসা কথা হলো, কেউ আপনাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, এটা অন্যদেরকে যদি আপনি শেয়ার করেন, তাতে যদি তার সংশোধন হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে, জাস্ট আপনি হালকা হওয়ার জন্য বললেন, তো সেটাও গীবতের মধ্যে পড়বে এবং নিষিদ্ধতার আওতায় পড়বে। নূর হোসেন লিখেছেন, আমি একজন ড্রাইভার, আমি রেন্টে কারে গাড়ি চালাই। রাস্তায় বিরতিতে যেসব রেস্টুরেন্টে বিরতি দিয়ে ওইসব হোটেল মালিক আমাদেরকে কমিশন দেয়, এই কমিশনটা নেওয়া হালাল হবে কিনা? দেখুন, প্রথম কথা হলো যে আপনি নির্দিষ্ট রেস্টুরেন্টে নিচ্ছেন, গাড়িটা থামাচ্ছেন এবং সেখানে গাড়ি থামিয়ে যাত্রীদেরকে সেখানে খাওয়াচ্ছেন। যাত্রীদের অনেক সময় সমস্ত রেস্টুরেন্টগুলো একটু দাম বাড়িয়ে বাড়িয়ে নেয় এবং সেখানে আপনাকে কিন্তু একটা পারিশ্রমিক দিতে হবে, এটা তাদের মাথায় থাকে। এই যদি হয় পুরো চিত্র, তাহলে সেক্ষেত্রে এটা নেওয়া আপনার জন্য জায়েজ হবে না, কারণ আপনি এখানে যাত্রীদেরকে ক্ষতিগ্রস্ত করে তারপরে টাকা নিয়েছেন। তাছাড়া এটা আপনার ডিউটির অংশ যে আপনি কোনো একটা জায়গায় গিয়ে থামবেন এবং থামার পর সেখানে মানুষ রেস্ট করবে, আপনি রেস্ট করবেন, সেখানে আপনার ডিউটির মধ্যে আরেক পক্ষ থেকে আপনি কমিশন দিলেন, সেটা জায়েজ নয়, কারণ এটাতে যাত্রীদের ক্ষতিগ্রস্ত করার সমূহ আশঙ্কা থাকে, সম্ভাবনা থাকে, সেজন্য এটা জায়েজ নয়। তবে যদি বিষয়টা এরকম হয় যে আপনার সেখানে খাওয়া দাওয়াটা তারা ফ্রি করাই দিল, তো সেটা আপনি গ্রহণ করতে পারেন যে ড্রাইভার এতটুকু অফার আপনাকে তারা দিল অথবা ছাড় দিল, মালিক পক্ষও জানে, কারোর কোনো আপত্তি সেখানে থাকে না। বাট এমনিতেই আপনি আপনার দায়িত্ব পালন করে মাঝখান থেকে আরেকজনের কাছ থেকে সুবিধা ভোগ করলেন, বিশেষ করে সেখানে যাত্রীদের ক্ষতির সম্ভাবনা যখন থাকে তখন সেটি জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। মুরসালিন ইসলাম মিথু এআইডি থেকে আপনি লিখেছেন, কাপড় ধোয়ার পানি কি নাপাক? দেখুন, কাপড় ধোয়ার যে পানি, এই পানিটা যদি নাপাক কাপড় হয় এবং নাপাক কাপড়ের পানিটা আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে অল্প একটু পানি, তো সেটা অবশ্যই ডেফিনেটলি নাপাক। যেহেতু কাপড়ের মধ্যে নাপাক লেগেছিল এবং সেখানে পানি দিয়েছেন, সেখান থেকে মানে পানিটা খুব সীমিত পরিসরের চোখের সামনে দিয়ে যাচ্ছে, যদি নাপাক ভেসে যেতে দেখেন আপনি, নাপাকের মিশ্রণ আপনি দেখতে পান, তাহলে তো নাপাক হওয়ার কোনো সন্দেহই নেই। আর যদি আপনি নাপাক নাও দেখেন, তারপরও যেহেতু পানিটা অল্প এবং নাপাক পানিটা যাচ্ছে বিধায় সেটা নাপাক। বাট ছিটা যদি আসে তাহলে সেক্ষেত্রে এর কারণে নাপাক হবে না, বিশেষ করে সুইয়ের আগার মতো যে ছিটাগুলো আছে এগুলোর কারণে শরীর বা কাপড় নাপাক হবে না, এটুকু মাফ, কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এবং অনেকটা কষ্টসাধ্য এগুলো থেকে বেঁচে থাকা। বাট মোটা দাগে ওই পানিগুলো যাতে গায়ে এবং কাপড়ে না মাখানো হয় সেটা খেয়াল করতে হবে। মামুন মিয়া লিখেছেন, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা মারা যাওয়ার পর আমার মা ভাতা পান, ভাতার পরিবর্তে আমা আমরা লোন নিতে পারবো, লোন কি সুদ হবে? আমি ঠিক জানি না যে লোন কিভাবে দেওয়া হয় সেখানে। ভাতা যদি আপনি নেন তো সেটা তো নাজায়েজ হবে না। সরকার যদি তার কোনো নাগরিককে তার কোনো কাজের স্বীকৃতিস্বরূপ তাকে তার ফ্যামিলিকে ভাতা দেয় রাষ্ট্রীয় কোষাগার থেকে, এটা নাজায়েজ কোনো বিষয় নয়। বিধায় আপনি মুক্তিযোদ্ধা ভাতা নিতে পারেন। কিন্তু ভাতা না নিয়ে আপনি যদি লোন নিতে চান তো সে লোনটা যদি সুদমুক্ত লোন হয়, যে আপনি যা দিলেন সেটাই পরিশোধ করবেন, কেটে কেটে আবার রাখে রেখে দেওয়া হয় বা মাসে মাসে আপনাকে পরিশোধ করতে হবে, তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই যদি আপনি এরকম লোন নেন। কিন্তু যদি সুদভিত্তিক লোন হয় তাহলে সেটা সেটা ডেফিনেটলি নেওয়া হারাম হবে। এমডি মিজানুর রহমান আপনি লিখেছেন, রমজানে ইমাম সাহেব ফরজ নামাজ খুবই ধীর গতিতে পড়ান, কিন্তু তারাবির সময় অনেক দ্রুত পড়ান। এমত অবস্থায় আমি কি জামাতে তারাবি পড়বো নাকি একাকী পড়ব? দেখুন, এই তাড়াতাড়ি তারাবি পড়ানোর সীমানাটা কতটুকু? যদি তাড়াতাড়ি বলতে আপনি এত তাড়াতাড়ি পড়ানোর কথা বলেন যে কিছু বোঝা যায় না, অর্থ বিকৃত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি এটা অ্যাভয়েড করবেন, ওই জামাতে পড়বেন না, অন্য কোনো জামাতে পড়বেন। একা একে না পড়ে উত্তম হয় অন্য কোনো জামাতে একটু দূরে গিয়ে হলেও পড়বেন। আর যদি সেরকম সুযোগ না থাকে তো নিজেরা জামাত করবেন বা একা একে পড়বেন। কিন্তু একটু গতিতে পড়া হচ্ছে বাট সেটা কারণে বুঝতে অসুবিধা হচ্ছে তা না, বা অর্থ বিকৃত হচ্ছে সেটাও না, একটু গতিতে হচ্ছে, এই অজুহাতে আপনি একা একা পড়বেন জামাত ত্যাগ করে, সেটা করা উচিত না। যদিও তারাবির জামাতটা পাঁচ ওয়াক্ত জামাতের মধ্যে এরকম গুরুত্বপূর্ণ না। তারাবির জামাতটা যদি কেউ মিস করে, তো তার পাঁচ ওয়াক্ত নামাজের জামাত মিস করলে যেরকম সে গুনাহগার হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী রয়েছে, এক্ষেত্রে সেটা কিন্তু ওরকম না। বিধায় আপনি যদি স্যাটিসফ্যাকশন লেভেলের না থাকে আপনি এটা করতে পারেন, একা একা পড়তে পারেন। কিন্তু অনেক সময় শয়তান আমাদেরকে ধোকার মধ্যে ফেলে দেয়, সামান্য একটু স্পিড হচ্ছে, এটা কারণে হয়তো কোয়ালিটিতে একটু কমতি হয়েছে, কিন্তু আপনি যখন একাকী পড়বেন তখন তো আপনি পুরো খতম থেকে বঞ্চিত হবেন, আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হবেন। বিধায় পুরো পরিস্থিতিটাকে দেখে তারপরে ডিসিশন নিতে হবে। জোনাকি এআইডি থেকে আপনি লিখেছেন, সাতই ফেব্রুয়ারি কোনো মুসলিম মারা গেলে আটই ফেব্রুয়ারি দাফন, নয় ফেব্রুয়ারি মেজবান করা কি জায়েজ হবে নাকি হারাম হবে? মানুষ মারা যাওয়ার পর যত দ্রুততার সাথে সম্ভব তাকে দাফন করা উচিত। যেদিন মারা গেছে তার মারা যাওয়ার সময় যত অল্প সময়ের মধ্যে সম্ভব তাকে দাফন করা উচিত।
সেখানে একদিন পরে যদি দাফন করা হয়, কোনো যৌক্তিক কারণ না থাকলে এটা এরকম করাটা উচিত না। বিশেষ করে অমুক আসবে তমুক আসবে, একদম ফার্স্ট ব্লাডের লোক ছাড়া অন্যদের জন্য এরকম লেট করানো উচিত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরাউ বিল জানাজা, তোমরা জানাজা খুব দ্রুততার সাথে করো, লাশ দাফন জানাজা এগুলোতে বিলম্ব করা উচিত নয়, সেটা করা উচিত আমাদের। আর মানুষের মৃত্যুর পর দাফনের পর তথাকথিত মেজবান ইত্যাদি নামে যে আপনার খাবার অনুষ্ঠানের প্রচলন আমাদের দেশে আছে, এটি কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত নয়, বরং এটি হিন্দুদের যে শ্রাদ্ধ আছে সেটার একটা ফটোকপি মাত্র। তারা শ্রাদ্ধের মাধ্যমে যে কাজটা করে থাকে ওইটাই আমরা একই সমাজে বসবাসের কারণে আমাদের মধ্যে চলে আসছে বিধায় সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে এবং এগুলোকে অ্যাভয়েড করতে হবে। এমনি টিপু আপনি লিখেছেন, আকদ না পড়িয়ে শুধু কাবিন করে রাখলে কি বিয়ে কমপ্লিট হবে? আকদ পড়াননি, কাবিন করেছেন, তো সেখানে কাবিনের মধ্যে কি আছে? যদি সেখানে লেখা থাকে যে আমি প্রস্তাব করলাম, আবার অপরপক্ষে লেখা থাকে আমি কবুল করলাম, এরপর দুজন সাক্ষ্য স্বাক্ষর করে থাকেন, তাহলে বিয়ে হয়ে যাবে। আর যদি সেখানে শুধুমাত্র স্বামীর ঘরে স্বামীর নাম, স্ত্রীর ঘরে স্ত্রীর নাম লেখা থাকে আর ওখানে স্বাক্ষর করে, তাহলে বিয়ে হবে না। অর্থাৎ এই কাবিনে কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে বিয়েটা নতুন করে পড়াতে হবে। কাবিনের মধ্যে যদি একজন এক পক্ষের প্রস্তাবের কথা উল্লেখ থাকে স্পষ্ট, অন্য পক্ষ সেটা গ্রহণ করার কথা উল্লেখ থাকে, দেন সেখানে লেখালেখি হয়ে যায়, মুখ উচ্চারণ না করলেও বিয়ে হয়ে যাবে। বাট সেরকম লেখা না থাকলে শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী, স্ত্রীর ঘরে স্ত্রী, সাক্ষীর ঘরে সাক্ষী থাকলো আর সবাই স্বাক্ষর করলো, এটাতে কিন্তু বিয়ে হবে না। বিধায় সেক্ষেত্রে আকদ হওয়া জরুরি। তো আকদ হওয়াটা সুন্নাহ, আকদ হবে, এরপরে কাবিন হবে। আর যদি কাবিনের মধ্যে যেরকমটি বললাম যে আকদের মতো যদি থাকে কাবিনের মধ্যে উল্লেখ, তাহলে সেটাই আকদ হিসাবে বিবেচিত হবে এবং বিয়ে হয়ে যাবে।